আমি স্বপ্নে তোমার কে গো মাদল বাজাচ্ছে, দোল দোল দুলুনি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? purbita family vlog আপনাদের সবাইকে স্বাগত। মেঘলা আকাশ, খামখেয়ালি বৃষ্টি। যবে থেকে ব্লগ শুরু করেছি বৃষ্টি কিন্তু আমার পিছু ছাড়ছে না। ইউটিউবে কাজ করে বৃষ্টিকে তোয়াক্কা করলে চলবে না। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। এখন আমি আছি বাঁকুড়া জেলার কোতুলপুরে, যাব জয়পুর Banalata Resort. চলে আসলাম জয়পুর। বাঁদিকে দেখছেন এটাই Banalata Resort, কিন্তু না এখন রিসর্টের ভেতরে যাব না, আগে একটু জঙ্গলের ভেতর থেকে ঘুরে আসি, তারপর এসে রিসর্টের ভেতরে যাব। প্রবেশ করলাম জঙ্গলের মধ্যে। জঙ্গলের ভেতরে রাস্তাটা প্রায় আট থেকে দশ কিলোমিটার হবে, কিন্তু আমরা অতটা ভেতরে যাব না, মাত্র দু কিলোমিটারের মতন যাব। আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়, মন বলে ভালোবেসেছি, আঁখি বলিতে পারে লজ্জায়। আরে ভাই থাম থাম, চুপ কর চুপ কর, এই বনে বাজারে আর বাসর সাজিয়ে স্বপ্ন দেখতে হবে না। তাড়াতাড়ি কেটে পড়ি এখান থেকে, কখন যে বুনো হাতির দল সুর তুলে তেড়ে আসবে তার কোনো ঠিক নাই। চললাম আমি সোজা Banalata Resort. চলে আসলাম বনলতা রিসর্টে। গাড়ি থামিয়েই দেখছি আরে বাস, গাছে উঠতে না উঠতেই একেবারে এক কাঁদি। সে তো বিগ বিগ সাইজের রসগোল্লা। শুনেছি নাকি এই রসগোল্লাগুলো এনাদের রিসর্টের ভেতরে যে গরুগুলো আছে সেই গরুর দুধের ছানা থেকে তৈরি। আর ল্যাংচাগুলোর সাইজ দেখেছেন, একবারে এক হাত। আরে কি হলো, হঠাৎ এত কাশছেন কেন? বিষম খেলেন বুঝি? জল খান জল খান জল খান। ও বুঝতে পেরেছি, ল্যাংচার সাইজটা একটু বেশি বলা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে নিন, কমিয়ে দিলাম একটু। এক হাত নাই হোক ছ সাত ইঞ্চি তো হবেই, এর নিচে কিন্তু আমি আর নামতে পারবো না, তাতে সে আপনারা যাই বলুন আমার। এখন শরীর ঠিক আছে তো? তাহলে এবার মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যাক বাবা, রসগোল্লা ল্যাংচা তো দর্শন হলো। আর এবারে এই যে চায়ের স্টল, শালপাতার জ্বালানিতে খুবই সুস্বাদু চা। চলুন এবারে বরঞ্চ রিসর্টের ভেতরে যাওয়া যাক। আরে রিসর্টের ভেতরে যাব কি, এই দেখুন, সত্যি তো চোখের সামনে এরকম সুন্দর সুন্দর জিনিস বিক্রি হলে কি করে নজর সরিয়ে যাই বলুন দেখিনি। এই যেমন দেখুন কাঠের ডিজাইন করা বিভিন্ন রকমের জিনিস, পোড়া মাটির ডিজাইন করা বিভিন্ন রকমের জিনিস, আরো আছে ইত্যাদি ইত্যাদি। এখন দাঁড়িয়ে আছি রিসর্টের মেন গেটের সামনে, তাহলে এবারে যাই ভেতরে।
বাহ, সুন্দর একটা বাঁশের সেতু, বেশ রংচং করা আছে দেখছি। কই যাই তো দেখি এপার থেকে ওপারে। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা। হ্যাঁ, এই তো চলে এলাম এপারে। ও বাবা, এটা আবার কি গো, মাদল বাজাচ্ছে? কই আমি একটু বাজাই তো দেখি। আরে দূর, এ তো সিমেন্ট দিয়ে করা আছে, বাজবে কি করে? অনেকক্ষণ বকে বকে ক্লান্ত হয়ে পড়েছি, তাই এই পুকুর ঘাটটা দেখতে পেলাম, টুকুস করে বসে পড়েছি একটু পুকুর পাড়ে ঠান্ডা হাওয়া খাবো বলে। দেখছি বাঁশ দিয়ে দাদু ঠাকুমার আমলে লণ্ঠন ঝোলানো আছে, তবে এ লণ্ঠন সে লণ্ঠন নয় যে কেরোসিন তেল আর সলতে দিলেই জ্বলবে, এ হচ্ছে মডার্ন যুগের লণ্ঠন, ইলেকট্রিক দিলে তবেই জ্বলবে। অনেকক্ষণ ধরে বকর বকর করছি, রিসর্টের লোকগুলো নিছকই আমাকে পাগল ছাড়া আর কিছু ভাববে না। আপনারা বরং এই সবুজ সবুজ গাছ আর ফুলের বাগান দেখুন, ফিরছি একটু পরে। এই তো ফিরে এলাম, দাঁড়িয়ে আছি রিসর্টের ভেতরের গেটে। যাই দেখি আরো কি আছে। এখানেও দেখছি ফুলের বাগান আর বিভিন্ন রকমের গাছ ডিজাইন করা আছে। আর এই যে দেখছেন কচি কাচারা লাফালাফি ধাপাধাপি করছে, আর তাদের জন্য দোলনা রাখা আছে, আরো জিনিস আছে বাচ্চাদের খেলনার ইত্যাদি ইত্যাদি। এই তো পেয়ে গেছি দোলনা। দোলনা দেখলেই আবার আমার ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরুনি। এতক্ষণ তো আপনাদেরকে রিসর্টের ভেতরে সিন সিনারি দেখালাম, এবার দেখাবো এনাদের সব কি পশু পাখি রাখা আছে। এই তো এই পাখিটাকে চিনতে পেরেছি, এই পাখিটার নাম হচ্ছে কোয়েল পাখি। ও মা, কি সুন্দর ঘর, খড়ের চাল দেয়া, মাটির দেয়াল। কারা আছে গো ওই ঘরে? যাই তো সামনে গিয়ে দেখি। এই দেখুন কারা আছে ঘরের মধ্যে। এইগুলো আবার কি পাখি, উটের মতন দেখতে। ও এটা তো এমু পাখি। এনাদের নাম হলো টার্কি। আপনারা দেখুন। এই তো টকবক টকবক ছুটছে ঘোড়া, চলে এসেছি ঘোড়াশালে। দেখছি দু দুটো ঘোড়া দড়ি দিয়ে বাঁধা আছে। আর এই যে ঘোড়াশালের পাশে দেখছেন গোয়াল ঘর, অনেক গরুই আছে এদের। পশু পাখি দেখানো তো সারা হলো, এবার ঢুকে পড়েছি রিসর্টের সবজি ঘরে। কি সবজি নেই এখানে, যেন দেখে মনে হচ্ছে এটা রিসর্টের সবজি ঘর না আস্ত একটা সবজির বাজার। তবে কিছু কেমন সবজি এনাদের নিজেদের চাষের, আর কিছু কেমন বাজার থেকে কেনা। তবে এনাদের চাষবাসটাও দেখা। নেমে পড়েছি একটা ঢেঁড়স চাষের জমিতে। এই পুরো জমিটা জুড়ে ঢেঁড়স চাষ হচ্ছে।
এই যে লাউ শাকও লাগানো আছে, আবার তার পাশে দেখছি বেগুন গাছও আছে কিছু। এই জমিটাই পটল চাষ হচ্ছে। গাছে বিশেষ সেরকম কিছু পটল নেই, তবে মাচাটা দেখছি গাছগুলো বেশ ঝামড়ি ঝুমড়ি হয়ে সবুজ হয়ে রয়েছে। পুঁই শাকে দেখছি এই জমিটা সবুজ হয়ে রয়েছে। কুমড়ো, পুঁই শাক আর মাছের মাথা, সবজিটা যা হয় না খেতে। এমনিতে কথাতেই আছে শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই। এই জমিটাই দেখছি কুঁদরি চাষ হচ্ছে, সবে এই ছোট ছোট কুঁদরি ধরেছে আর গাছে ফুল ফুটে আছে। এই তো পেয়ে গেছি গাছে কাঁঠাল আর গোঁফে তেল। গাছটা দেখছি বেশ রংচঙে করাই আছে, কিন্তু কাঁঠালগুলো হাত দিয়ে দেখতে পারলাম না জানেন তো, ওগুলো কাঁচা না পাকা, কারণ অনেক গার্ড ছিল তো তাই। যাক, অনেক চাষবাস হলো। এবার দেখাই রেস্টুরেন্ট, মানে খাবার জায়গা। এখন যে রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই যে রসগোল্লা ল্যাংচা দেখিয়েছিলাম, ঠিক তার পাশেই। এই যে ছোট ছোট ঘরগুলো দেখছেন, খড়ের চাল, বাঁশের দেওয়াল, এগুলোতে বসেও আপনারা খেতে পারেন পার্সোনাল ভাবে। এই রেস্টুরেন্টটা হচ্ছে রিসোর্টের একটু ভেতরে, এইখানে চাইলেও আপনারা খেতে পারেন। সমস্ত টেবিলেই মেনু কার্ড রাখা আছে, অনেক রকমেরই খাবার দাবার পাওয়া যায়, যেটা পছন্দ অর্ডার দিয়ে খেতে পারেন। আরে মশাই কি হলো, উঠছেন কেন? দাঁড়ান দাঁড়ান, এত কিছু দেখলেন আর এনাদের থাকার জায়গার সুবন্দোবস্তটা দেখবেন না? এই লজটা হচ্ছে রিসোর্টের একটু ভেতরে, চাইলে আপনারা এখানে থাকতে পারেন। আর এই যে লাট সাহেবের মতো কাঠের চেয়ারে বসে আছি দেখছেন, এইটাও ওনাদের থাকার জায়গা। বেশ খড়ের চাল, পাকার দোয়ার, কিন্তু সবেতেই এসি আছে। এই যে আর একটা রকম ঘর দেখছেন, এইরকম অনেক রুম ওনাদের করা আছে। আপনারা এসে থাকতে চাইলে আপনারা আপনাদের পছন্দের মতো বেছে নেবেন। তো এই ছিল জয়পুর বনলতা রিসোর্টের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।